তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু শাহ সন্মতা ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার্ড বিষ্ণু শাহ ইসলাম বলেন সেই বুখারির বর্ণনা মা বা আসাল্লাহ না বিজ্ঞান ইল্লাহরা আল্লাহ তালা এই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সবানলা পড়বেন না সাহাবারা বললেন ওয়ান্থা ওয়ান্থা ইয়ার সুরল্লাহ এ আল্লাহ্ নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব সাই বললেন

ধরেন যে সারা সপ্তাহ আপনি খুব ব্যস্ত একদিন সুযোগ পাইছেন সপ্তাহে যে আজকে আমি ফ্রি আসি যাই পুকুরে যে আমি গোসল করে ছাগল তারা গোসল করাই এটা ধরে যদি এখন পুকুরের দিকে টান দেন কি করবে পা দুইটা এমন শক্ত করে মাটিতে ধরে রাখবে আপনি যত টানবেন ওর ঘাড়ের চামড়া ছিঁড়ে যাচ্ছে তারপরেও আসে না এরপর ছাগলগুলোর একসাথে রাখা কঠিন একটা নেচে ওদিকে যায় আরেকটা লাভ দেয় এদিকে আরেকটা ওইদিকে এদেরকে যদি কেউ একত্রিত করতে পারে তাহলে এই জাতিকে মানব জাতিকে একত্রিত করা তার জন্য একেবারে সহজ পানি ভাত ঠিক কিনা এই জন্য আল্লাহ এই মানব গোষ্ঠীর উপর লিডারশিপ কায়েমের আগে ছাগল চড়িয়েছেন এবং যারা মরুভূমিতে ছাগল চড়ায় যে শেফার্ট যেই রাখালগুলো তাদের অনেক শক্তিশালী হইতে হয় গায়ে শক্তি না থাকলে ছাগল চড়ানো যায় না কিন্তু লাঠি নিয়ে হই হৈ করে বিছনে দৌড়াইতে হয় নেকড়ের ছবল থেকে ছাগলগুলোকে রক্ষা করতে হয় বাঘ নেকড়ে এগুলো থেকে বাঁচাইতে হয় তার মানে এটা করার মধ্য দিয়ে এই জাতিকে কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে নবীদের ওই ট্রেনিং হয়ে যায় আল্লাহ ছাগলের দিকে দৌড়াতে থাকে এদেরকে যেমনি একত্রিত করতে হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এজন্য আল্লাহ তালা মা বা আসল্লাহ নবী জ্ঞান ইল্লা আলগানাম গানাম এই পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যে এই নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান নাই সব নবীর মধ্যে এটা কমন Be a part of our vision. Do listen and share the khair.